হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব Waho apps থেকে আপনারা কীভাবে আরও প্রচুর পরিমাণ ইনকাম নিতে পারবেন। তো ইনকাম জেনারেট করার জন্য আপনাদেরকে দুটি অপশনের মাধ্যমে কাজ করতে হবে। দুটি অপশন হচ্ছে, একটা হচ্ছে রেফার অ্যান্ড হচ্ছে আরেকটা হচ্ছে যে আমি ভিতরে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে ফার্স্ট অফ অল আপনারা অনেকেই আছেন এই যে মেশিনগুলো, মানে স্টার্টিং যে ম্যাচিং যে ট্যাক্সগুলো, এই ট্যাক্সগুলো থেকে আপনারা বোনাসগুলো পাচ্ছেন না। তো এখান থেকে আমি যদি সিলে যাই, এখান থেকে আমি ক্লেম করে নেওয়ার পর বারো টাকা ক্লেম করার পর এখান থেকে দেখবেন ডিটেলসে যাওয়ার পর আপনাদেরকে একটা অপশন দেখানো হচ্ছে। এখান থেকে ওয়েট করবেন, এখান থেকে দেখবেন পাঁচ মিনিট থাকলে দশ টাকা, এখান থেকে সাতশো বিশ মিনিট থাকলে এখান থেকে কত টাকা, দশ থেকে পনেরো টাকা, এখান থেকে একশো চৌচল্লিশ মিনিট না এক হাজার চৌচল্লিশ মিনিট থাকলে এখান থেকে তিরিশ টাকার উপর দিবে নাকি, এরকম অফারগুলো রয়েছে। এখান থেকে দেখবেন মিনিটগুলো কখন কমপ্লিট হবে। এখান থেকে এখান থেকে দেখেন আমার যে মিনিটটা কমপ্লিট হয়েছে ওইটা হচ্ছে আপনার মেনলি এটা চব্বিশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে কিন্তু আমি বোনাসটা পেয়েছি। এখান থেকে দেখবেন ডিটেলসে ক্লিক করে দিলে স্ক্যান কোড ওয়ান অ্যাকাউন্টে দশ থেকে বারো টাকা পাবেন। স্ক্যান অ্যাকাউন্টে তিনটা স্ক্যান যদি করেন অ্যাকাউন্ট তাহলে তেইশ টাকা থেকে আঠাশ টাকা পাবেন। স্ক্যান কোড হচ্ছে আটটা অ্যাকাউন্টে অ্যাড করলে বাউন্ন থেকে বাষট্টি টাকা পাবেন। এখান থেকে স্ক্যান কোড ষোলোটা অ্যাকাউন্ট একশো বত্রিশ টাকা থেকে একশো বিয়াল্লিশ টাকা, পঁচিশটায় হচ্ছে একশো পঁচপান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকা। এখন আপনাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি, এখান থেকে একটা প্রবলেমই হচ্ছে আপনারা যখন এই যে নিউ আইডিটা দেখতে পারবেন, এখান থেকে যখনই আপনারা খুলতেছেন তখন আপনাদের একটা প্রবলেমই হচ্ছে। এই প্রবলেমটা হলো এখান থেকে দেখেন এই যে এই জিনিসটা আমি একটু দেখাচ্ছি, এখান থেকে এই যে মেশিন যে টাস্ক মেশিন যেটা, এটা আপনাদের কমপ্লিট হচ্ছে না। এখান থেকে আপনারা একটা জিনিস ক্লিয়ারলিভাবে বুঝবেন যে আপনাদের যখন একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অন্য একটা আইডিতে লগ ইন করে তারপরে এটা নিউ অ্যাকাউন্টে লগ ইন করবেন, তখন এই অফারটা আপনাদের জন্য প্রযোজ্য হবে না। এখান থেকে স্ক্যানের প্রবলেমটা হয়তো একটু হইতে পারে, বাট এটাও হওয়ার সম্ভাবনা কম। এটা হচ্ছে মিনিটের সাথে, এটা হচ্ছে স্ক্যানের সাথে, এই সমস্যাটার সাথে এই সমস্যাটাও জড়িত হতে পারে। বাট এই অফারটা না পেতে পারেন, কিন্তু এই অফারটা হয়তো পেতে পারেন, ঠিক আছে। আর আপনাদের আর টু ইনকামের জন্য এখান থেকে কি করতে পারেন, রেফার ইনভাইট লিঙ্কে ক্লিক করে রেফার করতে পারবেন, ঠিক আছে। আপনাদের একটা জিনিস দেখায়, আপনারা অনেকেই আছেন এখান থেকে রেফার, আচ্ছা রেফারটা একটা পরবর্তী ভিডিওতে দিব। এখন আপনাদের যে প্রবলেমটা, এই প্রবলেমটা হচ্ছে এখান থেকে টেলিগ্রাম কখন অ্যাড করবেন। টেলিগ্রামের আপডেটটা কিছুদিনের ভিতরেই চলে আসবে, আমরা আশা করি কিছুদিনের অল্প সময়ের ভিতরেই চলে আসবে। আপনাদের যদি এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখান থেকে যে একটা নাম্বার ইউজ করেছেন, এখান থেকে একটা নাম্বার ইউজ করেছেন, এখান থেকে একটা নাম্বারই কীভাবে অনেকগুলো নাম্বারের মধ্যে অ্যাড করবেন, মানে একটা নাম্বার ধরেন এই যে বাইশ নাম্বারটা, এই নাম্বারটা কীভাবে চার পাঁচবার আর এরও বেশি আপনারা কীভাবে কানেক্ট করবেন সেই বিষয়টা পরবর্তী ভিডিওতে বলে দিব। আর এখানে রয়েছে হোয়াটসঅ্যাপে থেকে একটা টেলিগ্রাম বাটন রয়েছে, এই বাটনটা কিন্তু কীভাবে একটা টেলিগ্রাম নাম্বার আপনাদের যতটুকু ইচ্ছে ততটুকু আপনারা অ্যাড করতে পারবেন, ঠিক আছে। দেন আজকে ভিডিওটিতে এই পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কষ্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এখান থেকে একটা আমাদের চ্যানেল আমরা মেক করে রেখেছি এখান থেকে আপনাদের প্রবলেম সলিউশন করার জন্য। এখান থেকে এই চ্যানেলটাতে আপনারা জয়েন্ট হয়ে যাবেন কষ্ট করে। আর এখান থেকে আপনারা দেখবেন আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে আমাদের এই গ্রুপটাতে জয়েন থাকবেন, তাহলে নিত্য নতুন আপডেটগুলো কিন্তু পেতেই থাকবেন। এখন আপনাদের আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা যারা ওহো থেকে এই স্ক্যানের প্রবলেমটা হচ্ছে তাদের আপনাদের বলবো যে Cashling five tax M four you and হচ্ছে মিশন ব্লেজ, আরও অনেকগুলো কয়েকটা সাইট রয়েছে। এখান থেকে এম পয়সা, এম ক্রিপ্টো এগুলো কিন্তু রয়েছে। এই সমস্ত বিষয়টি কিন্তু কাজ করতে থাকেন তাহলে ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। যখন ওহো অ্যাপস খুলবে তখন আপনারা ওইটা থেকে ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে। দেন আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।